দুটি লরির মুখোমুখি সংঘর্ষে মৃত এক চালক। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের হরিণখোলা ব্রিজ সংলগ্ন এলাকায়। মৃতের নাম শেখ মোলাম বাদশাহ, বয়স বাইশ বছর, বাড়ি পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার নন্দনপুর গ্রামে। জানা গেছে, একটি বালি বোঝাই লরি আরামবাগ থেকে কলকাতা যাচ্ছিল। সেই বিপরীত দিক থেকে আসা একটি খালি লরিকে আরামবাগের হরিণখোলা সংলগ্ন এলাকায় মুখোমুখি ধাক্কা মারে। এরপরই বালি বোঝাই লরির চালক ও খালাসি গাড়ি ছেড়ে পালিয়ে যায়। স্থানীয়রা অন্য গাড়ির চালককে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
দেখুন, একটি বালির লরি আর একটি খড়ের লরি। খড়ের গাড়িটা খালি করে কলকাতা থেকে বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার সময় হরিণখোলা ব্রিজের সংলগ্ন জায়গায় একটি বালির লরি সজোরে সে সামনাসামনি ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়ে আমাদের যে ড্রাইভার, যার বাড়ি নন্দনপুর মাধবডি পিএস, ওখানকার নেতৃত্ব আমার ফোন করে জামির বাবু। আমি সঙ্গে সঙ্গে হসপিটালে এসে দেখি চিকিৎসা চলাকালীন সে মৃত্যু।
কিভাবে হয়েছে মনে হচ্ছে? ঘুমিয়ে গিয়েছিল ঘুমিয়ে গিয়েছিল
মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওকে মেরেছে, ওকে বালির লরিটা ওকে মেরেছে, বালির লরিটা ওকে মেরেছে। এ সাইডেই ছিল, ওই গাড়িটা অন্যায়ভাবে এসে একে মেরেছে, ডান দিকে এসে চেপে মেরেছে।
ওই গাড়ির যে ড্রাইভার তাকে কি খুঁজে পাওয়া গেছে?
ওই গাড়ি ড্রাইভার গাড়ি রেখে দিয়ে পালিয়ে গেছে।
অভিযোগ করেছেন থানায়?
থানায় আমরা অভিযোগ করবো। এই মুহূর্তে মাধবডি থেকে কাগজ নিলেন আমার নেতৃত্ব। এই মুহূর্তে অফিসারের সাথে কথা হলো, আমরা এই মুহূর্তে কমপ্লেনটাও জমা দেবো গাড়ির বিরুদ্ধে।
কি নাম আপনার?
আমার নাম মীর চঞ্চল।
ও গাড়ি খালি করে আসছিল, ওই এরকম অবস্থায় ঘুমিয়ে গেল, গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে।
কোনখান থেকে আসছিল, কোথায় গিয়েছিল,
কলকাতা থেকে আসছিল, আরামবাগ আসছিল, হওয়ার পথে হয়
কবে কলকাতা গিয়েছিল দাদা?
কালকে রাত সন্ধ্যায়।
ও মানে কিসের মুখোমুখি হয়েছে জানেন?
বড় গাড়ি, বালি লরি,
বালির লরি,
উনি কি করতেন?
ও ট্রাক চালক, গাড়ি চালাত,
কি নাম ওনার?
মহিদুল,
শেখ মুলাম বাদশাহ, ডাক নাম মুলাম, নন্দনপুর।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? বাড়ি বাড়িতে কে কে আছেন?
মাধবডি পিএস, মা বাবা,
বাড়িতে মা ও বাবা।
গ্রামের নাম কি?
গ্রামের নাম নন্দনপুর।
বিবাহিত?
না না,
কত বয়স হবে ওনার?
তেইশ বছর।
আপনি কে হন?
আমি ওর কাক বড় কাকা জ্যাঠার ছেলে, বড়দা।
যেই গাড়িটার সঙ্গে মেরেছে সেও কি আহত?
তাদের খবর পাইনি, তারা থাকে না
কোন জায়গায় হয়েছে?
হরিণখোলা।
আপনারা কীভাবে জানতে পারলেন দাদা?
আমরাও আসছিলাম অন্য গাড়িতে, আসার সময় দেখি যে রাস্তার মাঝে দুর্ঘটনা হয়ে পড়ে আছে।
আপনারা কোথায় গিয়েছিলেন?
আমরাও কলকাতা গেলাম।
আপনিও গাড়ি চালান?
হ্যাঁ।
মানে একসঙ্গে কি কালকে বেরিয়েছিলেন?
না না না, ও অন্য গাড়ি, আমি অন্য গাড়ি।
কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ সালাম বাদশাহ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.